আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তাল দিয়ে খুব মজার একটা পিঠা বানাবো। এই পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়, সেই সাথে বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। মাত্র হাতে গোনা 3-4টা উপকরণ হলেই হয়ে যাবে। আর পিঠাটা কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন 4 থেকে 5 দিনের মতো। এই পিঠাটা কিন্তু নরম তুলতুলে সফট, একদম রসে টাইটুম্বুর, সেই সাথে তালের ঘ্রাণে ভরপুর। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। তালের এই পিঠা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু তাল থেকে তালের পিউরিটা বের করে নিতে হবে। তার জন্য একটা আমি পাকা তাল নিয়েছি। প্রথমে তালের মুখটা ছাড়িয়ে নিতে হবে। তালটা যদি সুন্দরভাবে পাকা হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে তালের এই কুসাটা ছাড়িয়ে নেওয়া যায়। আমি আমার সুবিধা মতো ফার্স্টে তালের কুসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে আটিগুলো আলাদা করে তারপর একটা একটা আটি থেকে কুসাটা ছাড়িয়ে নিতে পারেন। তালের কুসাটা ছাড়ানো হয়ে গেলে আমি প্রত্যেকটা আটি আলাদা করে নিব। আটিগুলো আলাদা করা হয়ে গেলে এটার মাঝখানে একটা শক্ত অংশ থাকে, ওইটা ফেলে দিব এবং নিচে একটু শক্ত অংশ আছে ওইটাও ফেলে দিব। তো তালের আটিটা খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে এবং ছাড়ানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিব। তালের আটিগুলোর উপরে অল্প একটু পানি দিয়ে এভাবে হাত দিয়ে একটু নরম করে নিব। এতে করে তালের পিউরিটা অনেকটা নরম হয়ে থাকবে, খুব সহজে বের করা যাবে। আমি কিন্তু দুইটা আটি একটা সাইডে রেখে দিচ্ছি, আরেকটা আটির উপরে অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু নরম করে নিয়েছি। তারপর একটা স্টিকের যে ঝুড়িগুলো হয় ওইটা নিয়েছি, এটার উপরে একটা আটি নিয়ে হাত দিয়ে এভাবে ঘষতে থাকবো। কিছুক্ষণ ঘষা হয়ে গেলে একটা পাশ দেখবেন একদম পিউরিটা বের হয়ে সাদা হয়ে গেছে। সেমভাবে আটির চারটা পাশে আমি এভাবে ডলে নিব, তাহলে নিচে থেকে পিউরিটা পড়ে যাবে। আর নিচে একটা আমি বাটি দিয়েছি, তো দেখতেই পাচ্ছেন একদম ঘন একটা পিউরি বের হচ্ছে। আর সেমভাবে সবগুলো আটি এভাবে আমি ডলে নিব। আর এভাবে যদি তালের পিউরিটা বের করা হয় অত বেশি কষ্ট হয় না, খুব সহজে পিউরিটা বের করা যায়। আর হাত দিয়ে যদি কষলিয়ে বের করা হয় তাহলে কিন্তু অনেকটা সময়ও লাগে, সেই সাথে হাতটা একদম ব্যথা করায়। তো সবগুলা পিউরি আমি বের করে নিয়েছি, আর পিউরিটা কিন্তু অনেক বেশি ঘন হয়েছে। এই পর্যায়ে এসে পিঠা বানানোর জন্য এই তালের পিউরিটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য আমি একটা নেট নিয়েছি, মানে জালি যেগুলা, এগুলা দিয়ে ছেঁকে নিব। আপনারা চাইলে স্ট্রেনার দিয়েও ছেঁকে নিতে পারেন। তালের এই পিউরিটা ছেঁকে নেওয়ার পর নর্মাল ফ্রিজে কিন্তু আপনারা এক সপ্তাহের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর যদি এটাকে জাল করে পানিটা শুকিয়ে নেন, এক্সট্রা যে পানিটা আছে, তাহলে আপনারা এটা ডিপ ফ্রিজে 6 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তালের পিউরিটা কিন্তু বের করে নিয়েছি। আর তালের পিউরিটা বের করার সময় অবশ্যই কিন্তু পানিটা কম দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই যে পিউরিটা অনেক বেশি ঘন হবে, না হলে কিন্তু পাতলা হয়ে যায়।
পিঠাটা বানানোর জন্য ফার্স্টে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আগে থেকে যে তালের রসটা বের করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আমি 1.5 কাপ পরিমাণ দিচ্ছি। পিউরিটাকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ কোরানো নারকেল। আপনারা অবশ্যই নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পিঠাটা অনেক বেশি ভালো লাগে খেতে। এখন নারকেল আর তালের মিশ্রণটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত জাল করে নিব। যখন দেখব তালের পিউরিটা ফুটে উঠতেছে, দেখেন আপনারা, তখন কিন্তু এখানে অ্যাড করব সুজি। আমি হাফ কাপ সুজি দিচ্ছি। আজকের এই পিঠাটা সুজি দিয়ে বানাবো। সুজিটা দেওয়ার পর আমি এখানে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিব আর চুলার আঁচটাকে একদম লোতে করে দিব। যদি আপনারা এই সুজিটার মধ্যে 2 টেবিল চামচ ময়দা অথবা 2 টেবিল চামচ চালের গুঁড়া অ্যাড করেন, তাহলে যেমন উপরের লেয়ারটা ক্রিস্পি হবে, সেই সাথে শিরায় দেওয়ার পর এই পিঠাটা ভাঙবে না। শেষে লবণ দিয়ে দিচ্ছি। ফার্স্টে লবণ দিতে ভুলে গেছিলাম, এখন আমি একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ডোটা কিন্তু হয়ে গেছে। এখন একটা প্লেটে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এখন পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য হাতে কিন্তু আগে তেল লাগিয়ে নিতে হবে। আর এখন একটা চামচ দিয়ে অল্প অল্প আমি লেজে নিয়েছি। নিয়ে হাতে তালুতে নিয়ে প্রথমে গোল একটা মেরা পিঠার শেপ দিয়ে দুইটা পাশ একটু চিকন করে নিয়েছি। এতে করে লম্বা যে মেরা পিঠা হয় ঠিক এরকম হয়েছে। আর এরকমভাবেই সবগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে এই পিঠাগুলো আরও বেশি ছোটো করে বানাতে পারেন, তবে আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি, এতে করে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো সবগুলা বানানো হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। খুব সহজ কিন্তু এগুলা বানানো। এখন চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। ফার্স্টে তেলটাকে খুব ভালোভাবে গরম করে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই কিন্তু উপরে ভেসে আসবে। আর পিঠাগুলো দেওয়ার একটা পাশ একটু শক্ত হওয়ার পর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে ভেঙে যাবে। তো পিঠাগুলো উল্টে পাল্টে গোল্ডেন একটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সেমভাবে বাকি যেগুলো আছে এগুলোও ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সেমভাবে সবগুলো আমি পিঠা ভেজে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কীরকম হয়েছে। পিঠাগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছে, উপরটা একদম মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম তুলতুলে। তো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে এই পিঠাগুলো খেয়ে নিতে পারেন, অনেক মজা হয়। তো দেখেন কতটা ফুলকো হয়েছে। আর এখন আমি একটা শিরা বানিয়ে নিব। চাইলে শিরাটা আগেও বানিয়ে নিতে পারেন।
আমি গরম শিরার মধ্যে হালকা কুসুম গরম পিঠাগুলো দিব। আপনারা চাইলে হালকা কুসুম গরম শিরার মধ্যে গরম পিঠাগুলো দিতে পারেন। এর মধ্যে আমি হাফ কাপ চিনি, 1 কাপ হচ্ছে পানি, সেই সাথে 2টা এলাচ, অল্প একটু লবণ দিয়ে একটা শিরা তৈরি করে নিব। 2টা বলক আসার পর শিরাটাকে নামিয়ে পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধা ঘন্টা রেখে দিতে হবে। সময় থাকলে একটু বেশি রাখবেন, তাহলে শিরাটা খেয়ে পিঠাগুলো একদম ফুলে টাইটুম্বুর হয়ে থাকবে। শিরাটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে কিন্তু রেখে দিব। 1 ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি। আমার 1 ঘন্টা থেকে একটু বেশি সময় হয়েছে। হাতে সময় থাকলে একটু বেশি রাখবেন, তাহলে বেশি ভালো। আর পিঠাগুলো দেখেন ফুলে ডবল হয়ে গেছে। আর শিরাটা কিন্তু প্রায় শেষ, অল্প একটু শিরা নিচে পড়ে আছে। তো দেখেন আর পিঠাগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার। তো সব সময় তো তালের বড়া, তালের পিঠা খাই, কিন্তু একদম ভিন্নভাবে আর একদম সহজ রেসিপিতে একটা পিঠা রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। আমি উপর থেকে একটু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি আর একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো নর্মাল ফ্রিজে কিন্তু রেখে দিতে পারবেন, বেশ কয়েকদিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর এখন একটা ভেঙে দেখাচ্ছি। সেই সাথে আজকের মতো এখানে রেসিপিটা শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।